যে তিনটি কারণে বাজারের অন্য সব ট্রাভেল ব্যাগের চাইতে আমাদের ইবনিক ব্র্যান্ডের ট্রাভেল ব্যাগ সম্পূর্ণ ডিফারেন্স। আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো। যদি লক্ষ্য করেন, আমাদের ইবনিক ব্র্যান্ডের ফ্রন্টের যেই জিপার ডিজাইনটা আছে, এইটা কিন্তু আমরা একটা হিডেন জিপার দেওয়া হয়েছে। হিডেন জিপার দেওয়ার কারণে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এখানে আমরা একটা হিডেন জিপার ব্যবহার করেছি। এছাড়া আমাদের ব্যাগে যদি আপনি লক্ষ্য করেন, আমাদের ব্যাগে যে বেল্ট সিস্টেমটা করা হয়েছে, এই বেল্ট সিস্টেমটা কিন্তু আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন, অতএব হচ্ছে আপনি যখন চান যে এই ব্যাগটা আপনি খুলে রাখবেন, বেল্টটা আপনার যখন কাঁধে ইউজ করবেন না তখন আপনি খুলে রাখতে পারেন, অথবা যখন চান আপনি এটা লাগিয়ে রাখতে পারেন। এটার কিন্তু আমরা এইখানে দিয়ে দেওয়া হয়েছে। আর আপনি যদি সেলাইটা লক্ষ্য করেন, আমাদের সেলাইটা কিন্তু একবারে নিচ থেকে নিয়ে আসা হয়েছে। নর্মালি 20 থেকে 25 কেজি ওয়েট আমাদের ব্যাগটা অনায়াসে নিতে পারবে। আর আমাদের বেল্টের সাইজটাও কিন্তু অনেক বড়। এরপর যদি লক্ষ্য করেন, আমাদের ব্যাগের যে জিপার কোয়ালিটি আপনি বাজারে অন্য সব যে ট্রাভেল ব্যাগ পাবেন তার চাইতে অনেক উন্নত। আর আমাদের জিপার কালারটা আপনি খেয়াল করবেন, আমাদের জিপার কালার কিন্তু ব্যাগের কালারের সাথে ম্যাচিং করা আছে। এছাড়া আমাদের ব্যাগের হ্যান্ডেলে কিন্তু ব্যবহার করা হয়েছে, দুই পাশে রিপিট ব্যবহার করা হয়েছে। এই রিপিট ব্যবহার করার কারণে নর্মালি এটা যদি আপনি 20 থেকে 25 কেজি ওয়েট নেন, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। 4 থেকে 5 জন মানুষের কাপড় অনায়াসে নিয়ে এটা যেতে পারবেন। এরপর যদি লক্ষ্য করেন, আমাদের যে নিচের সাইডটা আছে, নিচের সাইডে আমরা এসে এইটা কিন্তু অনেক উন্নত মানের ব্যবহার করেছি। আপনি নর্মালি অন্য যেগুলো পাবেন ওইটার কিন্তু এটা এত উন্নত না, ওইটা হয়তো একটু জোরে কোথাও রাখলে কিন্তু ভেঙে যেতে পারে। আমাদের এটা কিন্তু সম্পূর্ণ সিলিকন, অতএব এটা ভাঙার কিন্তু কোনো অপশন নেই। আমাদের এই ব্যাগের টোটাল আপনারা পেয়ে যাচ্ছেন 4টা কম্পার্টমেন্ট। আপনি যদি ফার্স্টে ফ্রন্টে দেখেন, এখানে একটা হিডেন কম্পার্টমেন্ট আছে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এছাড়া হচ্ছে এই দুই সাইড যদি খেয়াল করেন, দুই সাইডে আমরা দুইটা কম্পার্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। এই যে দুই সাইডে দুইটা কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে। মেইন যে কম্পার্টমেন্টটা, যেই কম্পার্টমেন্টটা আসলে অনেক বড়, আমরা এর আগেও দেখাইছি যে এই কম্পার্টমেন্টটা কত বড়, তারপর আবার দেখাচ্ছি। এইটা হচ্ছে মেইন কম্পার্টমেন্ট। এই টোটাল 4টা কম্পার্টমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের এই ব্যাগের এখন নর্মালি সাইজ থাকে হচ্ছে 24 ইঞ্চি। এখন কিন্তু আমাদের ব্যাগটা 24 ইঞ্চি সাইজ আছে। এরপর যদি আমি এই সাইড দিকে এটা খুলে দিই জিপারটা, এখন কিন্তু 2 ইঞ্চি বেড়ে গেছে, এখন আছে টোটাল 26 ইঞ্চি। এরপর আবার যদি আমি এই সাইড দিয়েও খুলে দিই, এখন কিন্তু আরো 2 ইঞ্চি বেড়ে গেল। টোটাল আমাদের সাইজ হচ্ছে এখন 28 ইঞ্চি। নর্মালি আপনি 4 থেকে 5 জন মানুষের কাপড় অনায়াসে নিয়ে যেতে পারবেন, মানে ফুল ফ্যামিলি যে কোনো ট্যুরে যাবেন। যদি আপনি একা যান বা ছোট ফ্যামিলি হয়, আপনি হচ্ছে 24 ইঞ্চি করে নিতে পারবেন। যদি আপনার ফ্যামিলি বড় হয়, আপনি কিন্তু 4 থেকে 5 জন মানুষের কাপড় অনায়াসে নিতে পারবেন। আমাদের কাছে টোটাল 3টা কালারের ব্যাগ আপনি পেয়ে যাবেন। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার।
এছাড়া আমাদের কাছে ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন। টোটাল তিনটা কালারে আমাদের কাছে আমাদের এই ট্রাভেল ব্যাগগুলো পাবেন। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।